আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর মূলদ অমূলদ অধ্যায়ের এক দশমিক দুই এর চব্বিশ নম্বরের শেষ সৃজনশীল অঙ্কটি করব। দেখো, এখানে শেষ সৃজনশীলে আমাদের চব্বিশ নম্বর বলা আছে, একটি সৈন্যদলকে ছয় সাত আট সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকার সাজানো যায় না। ক নম্বরে বলছে আটের গুণনীয়কগুলো বের করো। খতে বলছে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এই তিনটা ক খ গ আমরা করবো। দেখো, আমরা প্রথমে ক সমাধান করবো। দেখো, সমাধান ক করবো প্রথমে। কতে বলা হয়েছে আটের গুণনীয়কগুলো বের করো। আটের গুণনীয়ক আট সমান আমরা লিখবো আট একে আট, একের পরে দুই দিয়ে দেখবো আমরা চার দ্বিগুণে আট, আর যাচ্ছে না, সুতরাং আমরা লিখবো আট সমান এক থেকে সবগুলো লিখবো এক দুই চার আট, এটি হবে আটের গুণনীয়ক। সুতরাং কি বলছিল আটের গুণনীয়কগুলো, সুতরাং আটের গুণনীয়কগুলো হলো আটের গুণনীয়ক গুলো হলো কি কি পাইছি এক দুই চার আট। এটা হলো আমার কয়ের জন্য উত্তর। একেবারে সহজ, ক নাম্বারের জন্য দুই নাম্বারের জন্য এই অঙ্কটি সহজ, কিন্তু এই সহজটা অনেকে পারো না, তাও করে দিলাম, তুলে ফেলো। আমরা ক তোলার পর আমরা খ করবো, ক নাম্বার তুলে ফেলো। আচ্ছা, তাহলে ক মুছে ফেলি, কটা মুছে দিলাম। এবার খ নাম্বার আমরা করবো। দেখো, খতে বলা হয়েছে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। খ নাম্বার সমাধান করবো। দেখো, খতে খ এর সমাধান। খতে বলা হয়েছে দেখো সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা, সৈন্য সংখ্যা কত, সৈন্য দলকে ছয় সাত আট, তাহলে আমরা লিখবো ছয় সাত আট এর লসাগু হবে নির্ণেয় সৈন্য সংখ্যা। তাহলে আমরা এটা লসাগু করে ফেলি, ছয় সাত আটের লসাগু করবো, ছয় সাত আটের লসাগু হবে নির্ণয় সৈন্য সংখ্যা। দুই দিয়ে দুই দিয়ে আমার তিন দ্বিগুণে ছয়, সাতের সাত, সাত দিয়ে দুইকে ভাগ যাচ্ছে না তাই সাত নামিয়ে ফেললাম, চার দ্বিগুণে আট, এখন আর যাচ্ছে না, তাহলে আমরা এটাকে একটু ভাঙাবো। দেখো কি কি হয়, দুই তিন সাত চার, এই সবগুলো যদি আমরা গুণ করি চার সাত আঠাইশ, আঠাইশ আঠাইশ গুণ ছাপ্পান্ন, তিন ছাপ্পান্ন, একশো আটষট্টি হবে। অথবা এটাকে তুমি আরেকটা ভাঙাইতে পারো। আচ্ছা আমরা একশো আটষট্টি লিখে দিই, একশো আটষট্টি। সুতরাং একশো আটষট্টি সমান যদি আমরা এটাকে ভাঙাই, দুই চারকে দুইবার লিখবো, দুই দ্বিগুণে চার, দুই দুই দ্বিগুণে চার গুণ তিন গুণ সাত। এটাকে আমরা এখন জোড়া করব। জোড়াই করলে কি থাকে, দুই গুণ তিন গুণ সাত, এই যে তিন দ্বিগুণে ছয়, ছয় সাত বিয়াল্লিশ, এটা আমাদের জোড়ায় আসবে। আমরা জোড়া করে এখানে লিখে দিতে পারো তুমি, জোড়ায় করে, জোর করে, জোড়া করে লিখলাম। এখন প্রশ্নে বলা ছিল যে শূন্য সংখ্যায় কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। এখন এখানে আমরা যে আটষট্টি পাইলাম এটা হলো শূন্য সংখ্যা, এটাকে আমরা জোর করে এই যে চারকে আমরা ভাঙাই আমরা জোর করলাম, জোর করে আমরা আহ কত দুই তিন সাত আমরা লিখবো এখানে দুই তিন ও সাত জোড়াবিহীন, দুই তিন অর্থাৎ দুই গুণ তিন গুণ সাত, অর্থাৎ যদি গুণ করি কত আসে, তিন দুগুণে ছয়, ছয় সাতা বিয়াল্লিশ। কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা কি কোন ক্ষুদ্র সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য বড়, তাহলে এখানে বিয়াল্লিশ দ্বারা, অর্থাৎ দুই গুণ তিন গুণ সাত, তিন দুগুণে ছয়, ছয় সাতা বিয়াল্লিশ দ্বারা, বিয়াল্লিশ দ্বারা গুণ করলে গুণ করতে হবে, এটুকু লিখতে হবে, গুণ করতে হবে, তাহলে নির্ণয় ক্ষুদ্র সংখ্যা হবে বিয়াল্লিশ। দেখা যায় কিনা, বিয়াল্লিশ, নির্ণয় ক্ষুদ্র সংখ্যা বিয়াল্লিশ, ক্ষুদ্রতম সংখ্যা বিয়াল্লিশ। এই বিয়াল্লিশ দ্বারা গুণ করলে একশো আটষট্টিকে তাহলে এই শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। ঠিক আছে, এটাই হলো ক্ষয়ের উত্তর। তাহলে হলো খ তোলা হইলে আমরা গ করব। আচ্ছা তাহলে খ খ আমরা মুছে দিলাম, খ মুছে দিয়ে আমরা এখন গ করব। গতে কি বলা ছিল? গতে বলা ছিল ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে, এটা গ নাম্বার। তা আমরা খতে সৈন্য দল সৈন্য সংখ্যা কত পাইছি? খ হতে পাই, খ হতে পাই সৈন্য সংখ্যা একশো আটষট্টি, এটাকে আমরা বর্গমূল করব। একশো আটষট্টিকে যদি বর্গমূল করি কত আসে? এক জোড়া এক জোড়া করব, বর্গমূল করার নিয়ম হলো এক জোড়া, তাহলে এক একে এক, এক জোড়া নামবে। আটষট্টি, একের ডাবল কত? দুই। দুইয়ের সাথে আমরা এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যা আটষট্টির কাছাকাছি হবে অথবা আটষট্টি থেকে নিচে থাকবে, উপরে যাওয়া যাবে না। তিন দিলে তিন দ্বিগুণে ছয়, তিন তিন আট বেশি হয়ে যায়, তাহলে আমরা দুই দিতে হবে, এখানেও দুই দিব, এখানেও দুই দিব। দুই দ্বিগুণে চার, দুই দ্বিগুণে চার, তাহলে আমরা যদি বিয়োগ করি কত আসে? চার, চব্বিশ অবশিষ্ট থাকে। তাহলে আমরা লিখবো, বলছে কি কতজন শূন্য যোগ দিলে বর্গাকার, তার মানে এটা বর্গ সংখ্যা নয়, তাহলে আমরা লিখবো একশো আটষট্টি এর বর্গমূল করলে চব্বিশ অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে। সুতরাং সুতরাং একশো আটষট্টি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয় এর সাথে কোনো একটি কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যা যোগ করলে যোগ করলে এটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। তাহলে আমরা বর্গ পাইছি কত? বারো পাইছি, এটার সাথে ক্ষুদ্র সংখ্যা এক যোগ করো তেরো, তাহলে আমরা তেরো এর বর্গমূল, তেরো এর বর্গ যদি করি তেরো গুণ তেরো আসবে, তেরো গুণ তেরো আসলে কত? একশো উনসত্তর আসবে। আগে ছিল কত? একশো আটষট্টি, তাহলে একশো উনসত্তর, সুতরাং একশো উনসত্তর কত হয়? একশো আটষট্টি যদি বিয়োগ করি কত থাকে? এক। তাহলে এক যদি আমরা যোগ করি, ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ করলে শূন্য দলে বর্গাকার সাজানো, তাহলে এক যোগ করলে একজন যোগ করলে শূন্য দলে একজন সৈন্য যোগ করলে এটাকে বর্গাকারে সাজানো যাচ্ছে। উত্তর হবে একজন, উত্তর একজন সৈন্য যোগ করতে হবে, একজন সৈন্য, একজন সৈন্য যোগ করতে হবে, যোগ করতে হবে। এটাই হবে আমাদের গয়ের জন্য উত্তর। ঠিক আছে, আচ্ছা তুলে ফেলো।